একটা ডিম দিয়ে বিকালে মজাদার নাস্তা কিভাবে তৈরি করলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। অনেক মজাদার একটা নাস্তা, সবারই কমন খাবার। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো এই তো দেখেন আমি চার প্যাকেট নুডলস নিয়েছি আজকে, আর শুধু একটা ডিম দিয়ে করে রান্না করব। কিভাবে রান্না করব এত ঝরঝর করে আর এত মজাদার হয় আমার নুডলসগুলো রান্না করে সবার সাথে শেয়ার করবো। তো চার প্যাকেট নুডলসগুলো আমি এখন একটা কড়াইতে পানি নিয়ে নিছি। পানি নেওয়ার পর সবগুলো এখন সিদ্ধ করে দিব, সিদ্ধতে দিয়ে দিব সুন্দর করে। দেখেন আমি সবগুলো ঢেলে দিলাম, ঢেলে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে দিতেছিলাম। সিদ্ধ করে দেখেন আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে কলম। এরকম করে বেশি করে পানি দিয়ে আমি সবসময় নুডলস সিদ্ধ করি, তাহলে আমার মনে হয় নুডলসটা ঝরা ঝরা হয়। অল্প পানি দিলে নুডলসটা আঠালো হয়ে যায়। তাই আমি নুডলসটা নামায় ছেঁকা দিয়ে নিচ্ছি। তো এখন পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ মরিচ ছোটো করে কেটে নিচ্ছি। তো এখন পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। দেখেন পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু লেড়ে চেড়ে দিব, এরকম একটা কালার আসবে। পরে ডিম দিব। দেখেন এখন আমি ডিম দিয়ে দিলাম, ডিমের সাথে লবণ দিয়ে দিতেছিলাম অল্প। দেখা যায় অনেক সময় মশলা পুরোটা হয় না, তো আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন টমেটো দিয়ে দেবো, তো লাল টকটকে টমেটো দিয়ে দিতেছি। আর একটা ডিম দিয়ে চার প্যাকেট নুডলস রান্না করব। বিকালে রান্নাটা করলাম, মানে সবারই কমন একটা খাবার, প্রায় বাসায় রান্না করে থাকে নাস্তা। আর এরকম একটা ডিম দিয়ে রান্না করে দেখবেন একবার ঝরঝর করে হয়, আমার খুব মজা লাগে। তো এই দেখেন আমি নুডলসগুলো এরকম করে একটা চালনিতে ছেঁকে নিচ্ছি, আর এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে মশলার সাথে পুরো মিক্স করে নেব। টমেটো, ধনে, যে ডিম, এগুলো একসাথে মিক্সড করে নেব। পাশে আমার মেয়েটা একটু শব্দ করতেছে, খেলতেছে, কি খেলা করতেছে, হাসি দে। তো তো মশলা একে একে করে এক প্যাকেট এক প্যাকেট করে দিব, আর এক প্যাকেট করে একটু লাড়াচাড়া দিব। তো এই দেখেন লাড়াচাড়া দিতেছিলাম। দেখেন মশলাগুলো আমি দিতেছি, আর এরকম করে হালকা হালকা করে লাড়াচাড়া দিতেছিলাম। দেখেন কত সুন্দর একটা লবণী কালার আসছে, এগুলো একদম খেতে ইচ্ছে ইচ্ছে করে। তো দেখেন আমার মশলা প্রায় সব দেওয়া শেষ। এখন দেখেন নুডলসের কালারটা কত সুন্দর। একটা ডিম দিয়ে, মাত্র একটা ডিম দিয়ে এত মজাদার বিকালে নাস্তা যদি হয়তো বলেন আর কি লাগে। তো এই তো নুডলসগুলো আমার হয়ে গেছে, এখন আমি বেড়ে নিব, সবাই খাবো এখন বিকালের জন্য। তাই তো দেখেন নুডলসগুলো কেমন হয়েছে, আমরা এখন খাবো। সবাই একটু কমেন্টে জানাবেন যে নুডলস আমি খেতেছি। তো এই তো নুডলসগুলো দেখেন কত দেখতে কত ইয়ামি হয়েছে আর কত মজাদার একটা কালার আসছে। এরকম খেতেও ইচ্ছা করে। শুধু একটা ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম আজকে নুডলসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগ বোর্ডের।